Bangladesh এর cricket ইতিহাসে এখন পর্যন্ত সর্বকালের সেরা ক্রিকেটার ShakibAlHasan এর অনুপস্থিতিতে কি এবারের Bpl তার নিজস্ব রং হারাবে? কিংবা এখন পর্যন্ত Bangladesh এর cricket ইতিহাসের সবচাইতে সফলতম অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার অনুপস্থিতিতে কি Bpl তার নিজস্ব রং হারাবে? কিংবা তামিম ইকবাল তার ফরচুন বরিশালের মধ্য দিয়ে যেভাবে শক্তিশালী একটা দল গঠন করেছে, অন্যান্য দল কি পারবে তামিম ইকবালের ফরচুন বরিশালকে মাঠের ক্রিকেটে সেই অর্থে টেক্কা দিতে? এমন অগণিত প্রশ্ন Bpl শুরুর প্রাক্কালে সবার মাথায় নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে। তবে চলুন এসব প্রশ্নকে একদিকে সরিয়ে রেখে আমরা বিচার এবং বিশ্লেষণ করার চেষ্টা করি এবারের এই আসরে Bangladesh এর এই টুর্নামেন্টে Bangladesh এর হয়ে সেরা উদীয়মান ক্রিকেটার হওয়ার সম্ভাবনা কার বেশি। আমরা যদি প্রথমেই হাবিবুর রহমান সোহানের দিকে তাকাই, তাহলে বলতেই হয় 25 বছর বয়সী ডান হাতি এই উদ্বোধনী ব্যাটার যে ধরনের ফর্মে রয়েছেন সাম্প্রতিক সময়ে, তাতে করে তাকে নিয়ে আমরা এবারের Bpl এ বড় ধরনের স্বপ্ন দেখতেই পারি। বিশেষ করে সদ্য সমাপ্ত এনসিএলে তিনি দুর্দান্ত ব্যাটিং করেছেন, যেখানে 150 রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট তার, যেখানে তিনি 160.86 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এবং টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারতে সক্ষম হয়েছেন। এই টুর্নামেন্টে তিনি সর্বমোট 17টি ছক্কা মারতে সক্ষম হয়েছেন। সঙ্গত কারণেই ডানহাতি এই টপ অর্ডার ব্যাটার যদি স্বমহিমায় বিকশিত হতে পারেন এবারের এই Bpl এ, সেক্ষেত্রে তার দল ঢাকা ক্যাপিটালস বড় ধরনের সুবিধা ভোগ করবে, একথা নিশ্চিতভাবেই বলা যায়। অন্যদিকে এবার আমরা দৃষ্টি নিক্ষেপ করতে পারি জিশান আলমের দিকে। 20 বছর বয়সী এই ডান হাতি ব্যাটার সদ্য সমাপ্ত এনসিএলে দুর্দান্ত একটি মৌসুম কাটিয়েছেন, যেখানে তিনি 7টি ম্যাচে অংশগ্রহণ করে 281 রান সংগ্রহ করেছেন। স্ট্রাইক রেট 158.75। শুধু তাই নয়, জিশান আলম সর্বশেষ এনসিএল এর সর্বোচ্চ সংখ্যক ছক্কা মারার রেকর্ড গড়েছেন, যেখানে তিনি 22টি ছক্কা মেরেছেন। শুধু তাই নয়, এনসিএল এর প্রথম ম্যাচেই 52 বলে দুর্দান্ত একটা শতকের দেখা পেয়েছেন। এখানেই শেষ নয়, পরবর্তীতে আরও 2টি ফিফটির দেখা পেয়েছিলেন এবারকার এই টুর্নামেন্টে। সঙ্গত কারণেই তার এমন দুর্দান্ত পারফরমেন্সের দিকে নিশ্চয়ই তাকিয়ে থাকবে তার দল দুর্বার রাজশাহী।
পরবর্তীতে আমরা অবশ্যই দৃষ্টি নিক্ষেপ করতে চাইব আজিজুল হাকিম তামিমের দিকে। অনূর্ধ্ব 19 দলের এই অধিনায়ক সদ্য সমাপ্ত এনসিএলে দুর্দান্ত একটি টুর্নামেন্ট কাটিয়েছেন, যেখানে তিনি 9 ম্যাচে অংশগ্রহণ করে 237 রান করেছেন, যেখানে তার স্ট্রাইক রেট ছিল 136.99। 6 মারার ক্ষেত্রে কিন্তু আজিজুল হাকিম তামিমও বেশ ভালো পাকাপুক্ত, কারণ এনসিএলে তিনি 16টি ছক্কা মারতে সক্ষম হয়েছেন। সঙ্গত কারণেই তার দল রংপুর রাইডার্সও নিশ্চয়ই তার দুর্দান্ত এমন ব্যাটিংয়ের দিকে তাকিয়ে থাকবে। শুধু তাই নয়, ব্যাটিংয়ের পাশাপাশি তার ডান হাতি অফ স্পিনটাও হতে পারে রংপুর রাইডার্সের জন্য অনেক বড় পাওয়া। এর বাইরে আমরা অবশ্যই প্রত্যাশা করতে পারি আরিফুল ইসলামের ব্যাটিং নিয়েও, যিনি সদ্য সমাপ্ত এনসিএলে দুর্দান্ত একটি মৌসুম কাটিয়েছেন, যেখানে তিনি 142 স্ট্রাইক রেটে 213 রান করতে সক্ষম হয়েছেন এবং 14টি ছক্কা মারতে সক্ষম হয়েছেন। কিন্তু মুশকিল কি জানেন, আরিফুল ইসলাম খেলবেন দুরন্ত দুর্বার ফরচুন বরিশালের হয়ে, যাদের পক্ষে আরিফুল ইসলামকে একাদশে অন্তর্ভুক্ত করা আসলেই অত্যন্ত কঠিন ব্যাপার হবে, কারণ এত সব ভালো ক্রিকেটার তারা সংগ্রহ করেছেন, যেখানে আরিফুল আসলেই জায়গা পাবেন কি না সেটাই বড় প্রশ্ন হয়ে দেখা দিবে। পরিশেষে অবশ্যই আমরা দৃষ্টি নিক্ষেপ করতে চাইব আকবর আলীর দিকে। দেখুন, Bangladesh অনূর্ধ্ব 19 দলকে বিশ্বকাপ জয়ী করে অনেক বেশি প্রত্যাশা বাড়িয়ে দিয়েছিলেন আমাদের সবার, কিন্তু সেই অর্থে আকবর আলী পরবর্তীতে আর নিজেকে তেমনভাবে মেলে ধরতে পারেননি। যদিও সর্বশেষ এনসিএলে দুর্দান্ত একটা মৌসুম কাটিয়েছেন আকবর আলী, যেখানে তার নেতৃত্বে রংপুর চ্যাম্পিয়ন হয় এবং যেখানে তিনি প্রায় 150 স্ট্রাইক রেটে 208 রান করতে সক্ষম হন। সঙ্গত কারণেই তার এমন দুর্দান্ত পারফরমেন্সের দিকে তাকিয়ে থাকবে নিশ্চিতভাবেই তার দল দুর্বার রাজশাহী। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে এই তরুণ ক্রিকেটারদের মধ্যে কে হবেন এবারকার এই আসরের সেরা ক্রিকেটার? হাবিবুর রহমান সোহান, জিশান আলম, আজিজুল হাকিম তামিম, আরিফুল ইসলাম, আকবর আলী, নাকি এদের বাইরের থেকে অন্য কেউ এবারের এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হবেন কিংবা সেরা ব্যাটার হবেন, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।